কত পাইস।
হ্যালো বন্ধুরা, চলে এসো জলদি জলদি।
হ্যাঁ, এখানে
হাত মশলা বানছি, খাবা?
এখানে এই হাতটা জল দেখি,
তেল দাও, তেল
এখানে একটু ভালো এই এই মধ্যে ডলবি এখানে ওই যাতে
ওপরে আছে। আমি ঢালবো না, তুমি ঢালবো, পরে যাবে। তো আমি আর ঢালবো?
কেমন আছো?
হ্যাঁ,
না একটু জল।
লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো।
আমার
কেমন আছো পাপ্পু ভাই?
ভাত ছোট
তোমরা সব কেমন আছেন? ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তোমার পরিবারের লোকজন কেমন আছে ভাই?
হবে না।
লাইক করো মাহি। কোথায় গেলে, চলে গেলে নাকি পাপ্পু ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
তুলছে ভয় লেগে গেছে।
Yerinde attı. Bu
Pappu ভাই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
দেখো দেখো বার কাটছে দিল।
হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যাও জলদি জলদি। কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্টে জানাও। সকল বন্ধুদের বলছি কেমন আছো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সকল বন্ধুদের বলছি। রাতে রুটি খাচ্ছি বসে, তাই? হুম, খেয়ে নাও। ও নানি তোমার বাড়ি কই? আমার বাড়ি করিমপুর গো। তোমার বাড়ি কোথায়? হ্যালো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকল বন্ধুদের বলছি লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সকল বন্ধুদের বলছি তোমরা তেইশ জন আছো, লাইক করো। তুমি খাবে নাকি রুটি? তাই দিলে আবার কে খায় না, দাও খেয়ে নি। হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্ট করো জলদি জলদি। কেমন আছো তোমরা জানাও। সকল বন্ধুদের বলছি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে তুমি হ্যাঁ করো, পাঠিয়ে দিচ্ছি। তাই হ্যাঁ করেছি, পাঠিয়ে দাও। ও নানি এত সুন্দরী আমি আগে কখনো দেখিনি গো নানি। তাই নানি তো সেই জন্য সুন্দরী। আপু তুমি অনেক হট।
What?
তাই ভালো। সকল বন্ধুদের বলছি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন আছো তোমরা, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্টে জানাও। দেখো তোমার মুখে রুটি পড়ে গেছে। তাই তো রুটি পড়ে গেছে, পেটও ভরে গেছে। সকল বন্ধুদের বলছি লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে তোমরা এতজন আছো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নানি বহুত কিউট, তাই ভালো। ও নানি তোমার হাসি দেখে আমি ফিদা হয়ে গেলাম। তাই আমার হাসি দেখে ফিদা হয়ে গেছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি করিমপুর নদিয়া জেলায়। নানি বহুত সুইটি। ও নানি নানি মানে কই
आज का बेस्ट।
এত বড় বড় করে লিখলে পড়বো কখন? সময় লাগবে না, উঠে চলে যাচ্ছে জোরে জোরে। হুম, এইগুলো আসে কিসের জন্যে? হুম,
ডিলিট করেছে মেসেজ, ভুল করেছি।
কেন দেখাই তো, ডিলিট করলে দেখাই তো, দেখাচ্ছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? জলদি জলদি কমেন্টে বলো। তোমাদের দিকে ঠান্ডা আছে? ঠান্ডা আছে হালকা হালকা, ঘরের ভিতরে আছি তো সেই জন্য অতটা ঠান্ডা লাগছে না।
বেশি না দেখতে পাচ্ছি।
হুম
ও হাত লেগেছে, আমরা দেখ পাইনি।
না, ও আমার কাছে থাকছে না, উঠে যাচ্ছে উপরে।
আপনি
রকিবুল তুমি বাংলাতে কমেন্ট করো। নানি আপনি
সেক্সি বৌদি।
কথা বলো, বলছি তো তুমি বাংলায় কমেন্ট করো। বাংলা পারি না, বাংলা পারো তুমি জানি, কিন্তু বাংলাতে করো। আমাদের ঠান্ডা কিন্তু নেই। তাই ভালো, ঠান্ডা না থাকলেই ভালো।
হিন্দি জান না বাংলা, হিন্দি জান না, হিন্দি উপরে চলছে, বাংলায় জান না।
আমি বাঙালি, আমি হিন্দি না জানতেই পারি। হ্যাঁ, হিন্দি জানা দিদি বলো। আমি এখন কার লাইভে থাকবো আমি নিজেও বলতে পারছি না। তুমি আগে ওর লাইভে গেছো, ওখানেই থাকো ভাই। আপু I love you.
হ্যালো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, সকল বন্ধুদের বলছি। আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কেন রাগ করছো কি? রাগ করবো কেন ভাই, তুমি ওখানে আগে গেছো তাই ওখানেই থাকো সেটা বললাম, রাগ করিনি ভাই। ঠান্ডা নেই, ঠান্ডা না থাকলেই ভালো গো ভাই, ঠান্ডা পছন্দ না আমার, এই জন্য বলছি ঠান্ডা না থাকলেই ভালো।
তাহলে পানি
বাই দিদি। আচ্ছা ঠিক আছে, তোমার কথায় রাখলাম, ওখানে যাই, ঠিক আছে? ঠিক আছে ভাই, একটা লাইক করো, করে চলে যাও।
আল্লাহ যত বলছে গেলে কত
ভুল হলে ক্ষমা করিও, ঠিক আছে? না গো ভাই ভুল না, তুমি ওখানে আগে গেছো তাই আগে ওখানটাতেই থাকো সেটা বলছি। যদি আমি আগে আসতাম তুমি আগে আসতে, ঠিক আছে। মায়াবী, হ্যাঁ বলো।
আপু আমাদের বাসায় আসবা তাই।
আপু আমাদের বাসায় আসবা? হুম, হ্যাঁ যাবো। তোমার বাসা কোথায় বলো?
আসবে।
হ্যাঁ গো, তোমার নানি ইংলিশে কাঁচা। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্টে জানাও। সকল বন্ধুদের বলছি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন লাইভ করছি তো সেই জন্য কিছু বুঝি না।
লাইভ করার কি দরকার?
বৌদি তুমি জোরে জোরে পড়তে পারছো না? হ্যাঁ গো ভাই, আমি জোরে জোরে পড়তে পারছি না। হ্যালো, হ্যাঁ বলোই তো, বাংলা বলে পারো না, কিভাবে পারছো? আপু তোমার নাম্বারটা দেয়া যাবে? না গো ভাই, আমার নাম্বার দেওয়া যাবে না, তুমি লাইভে আসবে আমার সঙ্গে কথা বলতে হলে। আমি আজকে তোমার লাইভে প্রথম ঢুকেছি। আমিও বেশি দিন থেকে লাইভ করছি না ভাই। আমার বাড়ি হুগলি, তো আমি হুগলি থেকে দেখছি। তাই অসংখ্য ধন্যবাদ। নাম্বার দেওয়া চলবে না? না গো, নাম্বার দেওয়া যাবে না। তোমাদের যদি কথা বলতে ইচ্ছা হয়, আমি তো প্রত্যেকদিন লাইভে আসি, কথা বলতে পারো। চলে গেলে নাকি সকল বন্ধুরা? কথাটা ঠিক বললাম না? হ্যাঁ তুমি ঠিক বলেছো ভাই, একদম ঠিক বলেছো। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যাও। আর কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্টে জানাও, কেমন আছো জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকল বন্ধুদের বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের যদি সাপোর্ট লাগে, তোমার শর্ট ভিডিওতে কমেন্ট রেখেছো, কমেন্ট ধরে তোমাদের সাপোর্ট ব্যাক দেবো। বৌদি তোমার বর কোথায়? আমার বর পাশের রুমে আছে। হ্যালো বন্ধুরা, জলদি জলদি চলে এসো লাইভে।
সকল বন্ধুদের বলছি, যারা যারা অনলাইনে আছো স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্টে জানাও। সকল বন্ধুদের বলছি, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের যদি কেন দেখে মনে হচ্ছে যেটা রান্নাঘর? হ্যালো বন্ধুরা, আপনারা চলে যান এখন। তাই ও কি দেখি কি লিখেছে, ভুল হয়েছে।
চলে যান কেন এখনই?
হ্যালো বন্ধুরা, আপনারা চলে যান কেন এখন? সরি, ভুল হয়েছে আমার। ভাই আর দিদিরা, আপনারা জানেন না কত কষ্ট করে আমার নানি ভিডিও বানাচ্ছে, লাইভ বানাচ্ছে। হ্যাঁ তুমি বুঝতে পেরেছো, অনেক কষ্ট করে ভিডিও বানাই। ফার্স্ট টাইম আসলাম তোমার লাইভে, তুমি তো আমার কমেন্ট রিপ্লাই করলে না, কি তোমার লাইভে বসে টাইম কাটবে কাটাবো বলো?
কাটাবো বলবো আমার
কাটাবো। আচ্ছা ঠিক আছে, করবোই না লাইভ।